এই জানো, কাল রাতে স্বপ্ন দেখছি কি তুমি আর আমি পাহাড়ে ঘুরতে গেছি।
বলো কি, তাই নাকি? আমিও তো একই স্বপ্ন দেখছি, তোমারে নিয়ে পাহাড়ে ঘুরতে গেছি।
আরো দেখছি পাহাড়ি ফুলের সাথে সেলফি তুলছি। আর তুমি আর কি দেখলা?
আর বইলো না, ঘুম ভেঙে গেছিল, ধাক্কা দেওয়ার পরে কি হয়েছে দেখতে পাই নাই।
এই শুনছো, আজকে না আমার মাথায় একটা টিকটিকি পড়ছে।
সর্বনাশ, মাথায় টিকটিকি পড়লে তো মানুষ বাঁচে না, এখন তোমার কি হবে?
আরে কি পাগলের মতো উল্টো পাল্টা কথা বলো, মাথায় টিকটিকি পড়লে রাজরানী হয়।
বালের কথা ইংলিশে কয়, রাজরানী হয় না সুতমারানি হয়?
এই কি বললা তুমি, কি হয়?
আজকের পর থেকে তুই আর আমারে ফোন দিবি না, তোর আর আমার বন্ধুত্ব আজকে থেকে শেষ।
এই সুমা, কি হয়েছে? কার সাথে বন্ধুত্ব নষ্ট করতেছো?
আমার বান্ধবী ছোটবেলায় আমার সাইকেল চালাইতে চালাইতে ভাঙ্গি ফেলাইছে, ওর গাড়িটা আজকে একটু চালাইতে চাইছি তাই দিল না।
তোমার বান্ধবী তো অনেক ছোট লোক, কি গাড়ি চালায় বলো, এক্ষুনি কিনে নিয়ে আসি।
রেলগাড়ি।
গরমে সিদ্ধ হয়ে গেলাম, তবুও আমার কিপটা বেটা এসি কিনে দিল না।
শোনো, গরম সহ্য করা শেখো, মরার পরে কাজে লাগবে।
মরার পরে তোর জাত গোষ্ঠীর কাজে লাগবে, আমার লাগবে না। এসি কিনে দিবা কবে সেইটা বলো।
স্বামীর সাথে যে দুর্ব্যবহার করো, তুমি তো জাহান্নামে যাবা, জাহান্নামের আগুন কেমনে সহ্য করবা?
এই কি হইছে তোমার? কোত্থেকে মাইর খায় আসলা? কে মারছে তোমারে?
আহা, চৌধুরী সাহেব আমারে মারছে।
চৌধুরী সাহেবের এত বড় সাহস হইলো কি করে তোমার গায়ে হাত তোলে? কি করছিলা তুমি?
চৌধুরী সাহেব রে ইয়ার কি করে বলছিলাম, বউ নিয়ে সেন্ট মার্টিন যাচ্ছি, যাওয়ার পথে বউরে সমুদ্রে ধাক্কা দিয়ে ফেলায় দেবো।
এর জন্য তো চৌধুরী সাহেব মারতে পারে না। কি হয়েছিল বলো তো?
চৌধুরী সাহেব বলে, তাইলে ভাই আমার বউ নিয়েও যান। আমি শুধু এইটুক বলছি, আসার সময় আপনার বউরে ফেলাইলে হবে।
ও অরুণ ভাই, এত ব্যস্ত ব্যস্ত কোথায় যাচ্ছেন?
আরে ভাবি, আপনার সাথেই দেখা করতে যাচ্ছিলাম, ভালো হয়েছে আপনার সাথে দেখা হয়ে গেছে, একটা সুসংবাদ আছে।
বলেন কি, তাই নাকি? তা কি সুসংবাদ? আপনার বিয়ে ঠিক হয়ে গেছে নাকি?
না ভাবি, আপনি বলছিলেন না আপনার ছোট বোনের জানোয়ার পছন্দ, আজকে মা না আমারে কুত্তা বলছে।
আজকে তোর বাপের রেজাল্ট দেখাবো, সেই এর বিচার করবে।
আরে মেয়েরে বকাবকি করতেছো কেন? এবার রেজাল্ট খারাপ হয়েছে, পরের বার রেজাল্ট ভালো হবে। ঠিক আছে মা, যাও তুমি।
আচ্ছা, তোমাদের বাবা মেয়ের ভিতরে এত বন্ডিং কিভাবে হয়? একজন আরেকজনকে সহজে বুঝে ফেলো।
ওটার একটাই কারণ, আমাদের বাবা মেয়ের একটাই শত্রু। কতদিন হয়ে গেছে এখনো বাপের বাড়ি কি করো?
কতদিন কোথায় হলো, আসলাম তো মাত্র সাত দিন হলো, এর মধ্যেই পাগল হয়ে গেছো?
পাগল না হয়ে উপায় আছে? তোমাকে ছাড়া সংসারটা হাহাকার করে।
এবার বুঝছো আমি কি জিনিস? আমাকে তো এক ফোঁটাও দাম দাও না।
সত্যি তুমি আমার অভ্যাসে পরিণত হয়ে গেছো, অশান্তি ছাড়া আমি থাকতে পারি না।
তোর বাপ মায়ের গালি খাওয়াতে ভাল লাগে, কুত্তার বাচ্চা।
তোর বাড়ি ছাইড়া আমি চলে গেলাম, খবরদার মনের ভুলেও আমারে ফোন দিবি না।
পুরো গরম তোমারে সহ্য করছি শীতের অপেক্ষায়, এখন তুমি আমারে ছাইরা চলে যাবা?
তোমার মতো স্বামী সংসার করার থেকে জাহান্নামে থাকা ভালো।
তুমি আমারে ছাইরা যাইও না, সামনে শীত আসতেছে, তোমারে ছাড়া থাকতে পারবো না। বাবু।
আচ্ছা সুমা, প্রতি বছর যে আমরা কালী পূজা দেখতে যাই, এর থেকে আমরা কি শিক্ষা লাভ করি?
নারীদের সাথে অসুরের মতো ব্যবহার করা যাবে না, তাহলে তার পরিণতি ভয়ঙ্কর হয়।
তা তো না হয় বুঝলাম, কিন্তু তোমরা স্বামীকে অসুরের নজরে কেন দেখো?
ভুল বললা, অসুরের মতো দেখি না, বলির পাঠার মতো দেখি।
এই সুমা, রাতে রেডি হয়ে থাইকো, তোমারে নিয়ে কালী পূজা দেখতে যাব।
আমি যাব না, তুমি যাও। মা কালীর দর্শন আমি সকালেই করছি।
সকালে তো তুমি বাসায় ছিলা, তাহলে মা কালী দর্শন কখন করলা?
আরে বাবা, সকালে যখন তোমার মা আর বোন আসছে তখন।